কি কি গুলাইছেন?
এগ্রিবেন, উইনটপ, জিমিল, তারপরে হিরো আর এই সিলেটেজিং আর হলো জয়।
হুম, আসসালামু আলাইকুম। সাইকেল নিয়ে আসা লাগে না? হ্যাঁ, ছোট কাস্টমার থুয়েছি দোকানে, বুঝছেন? কাস্টমার মানে তিন চারজন ফোন দিয়ে আসছে দোকানতে বাইরানোর পরই। কত দূর আপনার? এই গুড়ায় গোল আসা ধরছে, এই যে এই যে লুনা দিছেন না এই জায়গা?
নোনা টোনা সব দেওয়া গেছে। হ্যাঁ,
লুনার সাথে আর কি জানি দিছিলেন? এন্টা ওই যে ওইটা না?
তোমার সাথে কি দিছি বিষ
না, ওই যে পাউডার ওই যে এর আগে আনলেন,
ওগুলো আগেই দেওয়া হয়েছে।
ওগুলো তো আরও আগে দিছেন নাকি? ওই ওই পাউডারের সাথে আর কি দিছিলেন? পাউডার যখন দিলেন তখন ওটার সাথে ফলিকো দিছিলেন না?
সলিকন
আচ্ছা, লুনার সাথে খালি লুনার বিষ। আচ্ছা, এখন আপনি ধরা খাইছেন ওই জায়গাতেই। যে কয়ানে দিছেন সব কয়ানে কি আগা লাল হালকা?
না, আরেখানে লাল না,
আচ্ছা, এই লুনা আর বিষ সলোমন, সলোমন দিছিলেন না কোনটা?
না ওই যে পাতা
আচ্ছা, লুনা যারা ওই যে পাউডার জাতীয় ছত্রাকনাশক ছাড়া যারা দিছে এখন পর্যন্ত সারা বাংলাদেশের তে সব জায়গাতে কম বেশি আমাকে খোঁজ খবর আসে, সব জায়গায় সমস্যা আছে।
ওই যে ওই যে
আর স্যার তো এই যে আমার দোকানে বসতে কম বেশি উনি তো জানে, কৃষকের সাথে কথা কয়, জানে যে কি অবস্থা।
আপনারা যেভাবে দিছেন ওষুধ ওইভাবেই দিছি, ঠিক আছে?
জি না, আপনি স্প্রের স্প্রের সাথে আমার পরামর্শ আনেন নাই, আপনি আপনারা গুছাই গুছাই দিয়েছেন টেবিলের উপর, আমি দাম ধরছি।
আমি কই আপনারা শোনেন, পরামর্শ আনি নেই, আপনি যেভাবে দিচ্ছেন সেইভাবেই আনছি, কিন্তু আমি এখন আমার মতে দিছি, সে আর কালাবো মানে মতে ওই জায়গায় ওই যে শেষের করে তিন নেন
এই যে আপনি লুনা, লুনার নাম ভুলে যাবেন এই বছর থেকে, বুঝছেন?
আর
লুনা ছাড়া আপনার ক্ষেত বানাই দেবেন, সমস্যা নাই। খালি কেবিএস এর প্রোডাক্ট দিয়ে আপনার ক্ষেত বানায় নিয়ে আসা যায়, পেঁয়াজের ক্ষেত, জানেন?
আপনি দেন
কেবিএস এর অনেক প্রোডাক্ট কিন্তু।
জয়ের ভিতরে ওই ব্যাগের ভিতরে পাইছি।
জি জি, এই দেখা কি কি গুলাইছেন আজকে? কি গুলাইছেন?
এগ্রিবেন, উইনটপ, জিমিল, তারপরে হিরো আর এই সিলেটেজিং আর হলো জয়।
হুম,
ঠিক আছে,
এটা কার পরামর্শ আনছেন?
আপনি দিছেন স্যার, আর আপনি পরামর্শ দিলেন।
হ্যাঁ, আচ্ছা, যেরকম আছে না, এই যে আজকে যে ওষুধটা দেওয়া হয়েছে, স্যার কি কন, গাছ কি কালো হবে?
হুম।
হ্যাঁ, একশো পার্সেন্ট। যদি না হয় আপনি আমার দোকানে যান, সমস্যা নেই, দেখ পানি।
এটা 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 লাস্ট কোন।
এটা কিন্তু এদের সর্বশেষ ট্রিটমেন্ট চলে গেল।
লোনা দিবি না, লোনা
এরপরে লুনা যদি আপনি নাও দেন, আপনি লুনার আশা ছেড়ে দেন, লুনা দিলেই আবার গাছ লাল হবে।
দিল না এবছরে নুনা দিল না, সমস্যা।
ধরেন এই যে এখন আজকে যা দিলেন এগ্রিবেন, উইনটপ, তারপর হলো জিজেপ, হিরো, শক্তি, ঠিক আছে, সবই কেবিএস, কেবিএসের এই যে প্রোডাক্টটা দিছেন অবশ্যই গাছ পুরো সবুজ হয়ে যাবে একবার, এরকম গাঢ় সবুজ, কালো।
এ একটু
বিঘায় দুইশো গ্রাম এগ্রিবেন আর হলো
দুইশো গ্রাম এগ্রিবেন, দুই আড়াইশো গ্রাম জিজেব জিজেব গেছে।
জিজেপ আড়াইশো গ্রাম না?
ওনার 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 ইয়ে ঠিক আছে, ওষুধ
হ্যাঁ, আর উইন্টপ দিছি হলো আপনার একশো পঁচিশ মিলি,
ওনার ওষুধ ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনি একটু মানে পানির পরিমাণটা একটু বেশি দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
পাঁচ গ্রাম করছে এক বিঘায়।
এক বিঘায় পাঁচ গ্রাম, তাও ঠিক আছে, সমস্যা নাই।
হুম
ওই যে <clears throat> সমস্যা হচ্ছে কি স্যার,
সমস্যা বলতে কি, আমার কথা বলছেন, এই যে আপনি যে স্প্রে করছেন না, এই যে স্প্রেটা গোড়া পর্যন্ত গেছে কই?
হুম
মানে আগায় পাইছে কিন্তু গোড়ার দিকে কিন্তু কম পাইছে।
আপনার এই যে স্প্রেটা করছেন, স্প্রেটা আপনি স্প্রের মাহান দে আমার সামনে মাহান
কয় মগ যাবে? দুই মগ না?
না, দুই মাস একটু কম।
আচ্ছা, এটা কয় লিটারের? আঠারো নি?
আঠারো লিটার
হয়তো আঠারো লিটার তো ফুল করলে বিশ লিটার হয়, একবার ফুল যদি সমান দেওয়া হয়।
না, সমান তো দেন দাইলে তো
সমান দিলে আবার পানি চুয়াই যাবে।
হ্যাঁ, উপর দিয়ে বাইরে যায়।
সবাই পানি দিয়ে দিলাম না, পানি দিইনি
তাকে কালি কি সোজা আছে না বেঁকা হয়েছে?
না, ওই যে বেহা হয়ে গেছে এই পাশে, এখন দেখছেন না।
হুম, পানি না দেওয়াই ভালো।
হয় দেখেন।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে, আঠারো লিটারই আছে।
দেন, এবার আটকান। দাঁড়ান, আমি বাতাসের উল্টো একটু দাঁড়াইনি। ধরেন, ওরকম না, ধরেন, হুম ধরেন, হুম আস্তে যান, আস্তে যান, যান। ওরকম বেরোয় গেলে তো হবে না, ওরকম যদি আপনি বেরোয় যান
হ্যাঁ, আরো আসতে দেবো।
আরও আস্তে দেবেন।
লাগুক, এক ড্রা এক এক বিঘা যদি ছয় ড্রাম লাগে করেন, সমস্যা নাই।
সাত দেওয়া লাগে লাগুক।
এই যে মাটিতে পায়ে যাইতে দেখছেন,
ওই দেন, এখন আপনার আপনার আপনি যত স্লো দিবেন তত ওই জিনিসটা মাটি পর্যন্ত যাবে।
এই দেখেন, এই দেখেন, কিন্তু গাছের গোড়া পর্যন্ত পেয়ে গেছে একদম। এই যে দিলে গাছ এখনো মোটা হওয়ার সুযোগ অনেক আছে।
আরও আরও স্লো দেন, আরও স্লো দেন, আপনার আপনার সমস্যা নাই তো। দরকার মেশিন এটা বদলায় কারেন্ট ইলেকট্রিক মেশিন কিনে নেবেন।
এই মানে মোটরের সমস্যার জন্য
দুর্বল মশার ভিতরে মেলা গেছে।
খাড়া খাড়া থাকার দরকার নাই, হেলা আছে ভালো আছে,
আপনি আপনি তো আর কদম করবেন না, আপনি কদম করবেন।
সমস্যা নাই, ও ঠিক হয়ে যাবে।
পিএস আপনার গাছ মোটা আছে কিনা, গাছ ঠিক আছে কিনা,
গাছ সুস্থ থাকলে হয়েছে, গাছ মোটা থাকলে হয়েছে, রোদ বাতাস সবই ঢুকে যাবে অটোমেটিক ভিতরে।
যত হেলা থাকবে এই গাছটা খাবার তত বেশি গ্রহণ করবে। যত ডানটা খাড়া করে দিবেন তত ওর সংকুচ। ওই দেন দেখেন ডানটা খাড়া আছে চিকনটা, ওই দেখেন ওই দেন ওর সমস্ত কিছু ওই গাছের
ওটা চিকন কিন্তু গাছ, কিন্তু চিকন ওটা। জি এই স্যার হচ্ছে কেবিএস ব্র্যান্ড লিমিটেডের, আর হচ্ছে আমি দোকানদার, কাউলিকান্দা সালতা।
কোম্পানি নিয়ে কোনো সমস্যা নাই। আপনার কি হয়েছে কোন, আমার কোম্পানি না হলে দেশের যে কোম্পানি দিয়ে আপনার কাম হবে না সেই কোম্পানি দিয়ে করে দিবেন।
কোন হান?
এই এইটুক এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানের কোনাইতে শুরু হয়েছে,
এইটুক দিয়ে এক গ্রাম পুরো মারবেন, এক থেকে দেড় গ্রাম
কুবাইছেন পিএস? ও তাহলে কুবান, কুবায় তারপরে
এইটুক দিয়ে এক থেকে দেড় গ্রাম মারবেন।
জি
এটা হিউমিক দিয়ে নাই মাটির তলে,
মাটির তলে নামও না। ও হিউমিকিং দিয়া, হিউমিকিং মিমপেক্সের,
আপনি দিলেন না,
মিমপেক্সের হিউমিকিং। আর আর হিরো, হিরো দেয়া নি মাটির তলে, শেষে ওই তো শেষের সাথে দিয়া, আর হিউমিকিং দেওয়া হলো মাটির তলে নাকি? হ্যাঁ,
এনে বসে বসে লাগান লাগে কেটে
এই যে এই বয়সে মানে লুনা ছাড়া যারা খ্যাত করবে এই বয়সে পেঁয়াজের এই যে যে ডোজটা দিল, এগুলো পারফেক্ট ডোজ, ঠিক আছে? লুনা ছাড়াই খ্যাত হয়ে যাবে এইসব খ্যাত। আমার দরকার গাছ, আমার তো লুনা দিয়ে ই করার দরকার না, হাউস পালন করার দরকার নাই। গাছ হয়ে গেছে, গাছ এখন খালি আর একটু সুস্থ সবল থাকতে হবে, গাছ আস্তে আস্তে পাকা শুরু করে দিবে।
সামনে ধরে দেন আস্তে করে।
আর কয় কাঠার জন্য ওই জায়গা গুলানো হয়েছে? ওখানে আর এক বিঘের তো আছে নাকি?
এই
খালি এইটুকুই?
ওখানে উপরে গুলাই নাই।
এই জায়গাটা এই জায়গাটা একটু পানি বেশি দিয়ে না,
তাহলে ওই জায়গা কি দেওয়ার ইচ্ছা? ওই যে ওই এগ্রিবেন তাই তো? আর জিজেব আছে কত গ্রাম?
সর্বশেষ বুঝছেন, সর্বশেষ টপটাই জায়গা আবার দিবে না।
আর উইন্টপ আছে?
একশো পঁচিশ মিলি কয় কাটায় যাবি? বাইশ কাটা একশো পঁচিশ মিলি উইনটপ, আড়াইশো গ্রাম জিজেপ আর এগ্রিভেন দুইশো গ্রাম, তাই তো? এই ক্ষেত্রে তাহলে ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নাই। আর ওই যে উপরে যে ক্ষেত্রটা দিয়ে আসলাম লুনা আর বিষ দিছে একটু লাল আগা, ওই জায়গা অন্য একটা ট্রিটমেন্ট দিতে হবে। এটা হালকা মানে অল্প খরচে, যেটা মানে গাছটা শুধু কালো সুস্থ যাতে থাকে এইটুক। গাছ মোটা হয়েছে, হেভি মোটা হয়েছে, সমস্যা নাই।
লুনা দিছেন তো না?
ও পর্ব শেষ। এখন হলো বিষ দিচ্ছেন কতদিন আগে?
ব্যাম্পোজিয়াম
এই তো দুই তিন দিন হয়েছে।
আচ্ছা, তাহলে
লুনার বিশ দুই তিন দিন আগে দিছেন,
হুম, দুই তিন দিন।
তাহলে একটু সবুর করেন।
আর এই যে খেতে দেওয়া হয়েছে সপ্তাহ অনেক কলাম একসাথে সব বাজাইয়া দিয়ে ব্যাপারে।
না, উনি খালি লুনা আর বিষ যদি দিয়ে থাকে বুঝছেন স্যার, তাহলে ওনার গাছ এখন লালের দিকে যাবে, সবুর করে আর লাভ নেই। আমি এতে কমপ্লেন যতগুলো পাইছি সবগুলোই একই অবস্থা।
লুনা না দিয়ে ব্যাম্পোজিয়াম দিতে পারে, ব্যাম্পোজিয়াম কপার আর যদি।
গাছ কাটায় যা দেওয়া লাগে আমি ই করে রাখবানি, সমস্যা নেই। এই ক্ষেতটা কার?
এই ক্ষেতটা হলো টুকুল একজনের
নতুন কুবাইছে, কেবল কুবায় স্প্রে দিছে।
আগে এক কোপ দিছে, দিয়ে পানি দিছে, পানি দিয়ে সার দিছে, সার দিয়ে ফিরে আবার দেওয়ার আগে স্প্রে করছে আট দশ পর ফিরে ফিরে আবার পানি দিছে, ফিরে কালকে আবার স্প্রে করে।
ও তাহলে এটা হলো, এটা হলো তিন সেচের, এটা হলো তিন সেচের পেঁয়াজ, এটা দুই সেচের মনে হয়, এটা দুই সেচের।